বন্ধুরা, এসএলএসটির একটি নতুন আপডেট নিয়ে আজ হাজির হলাম। তো আমাদের সামনে একটা নতুন নোটিফিকেশান এসছে, তো প্রত্যেককে ক্যাটাগরি আপডেট করাতে হবে। তা আমরা আজকে দেখে নেব কীভাবে আমরা ক্যাটাগরি আপডেট করাবো। তো বলে দিই, যাদেরকে ওবিসি ছিল, তো ওবিসির ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল ওবিসি এ এবং ওবিসি বি। তো সেই ক্ষেত্রে যারা নতুন ক্যাটাগরি লিস্টে এসছেন ওবিসি এ অথবা ওবিসি বি, তো এখানে নতুন লিস্টটা আপডেট করবেন দেখে। তো আমরা edit category vide notice memo number এখানে ক্লিক করব। তো এরকম একটা পেজ আমাদের সামনে খুলবে। তো এখানে I agree এখানে ক্লিক করার পরে কারেন্ট ক্যাটাগরি এখানে আমরা মারব। তারপরে এখানে দেখা পাচ্ছি নিউ ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি, ওখানে আমরা ক্লিক করব। করে এটা শুধুমাত্র ওবিসির ক্ষেত্রে এটা দেখাবে, ওবিসি এ এবং ওবিসি বি যেটা আমাদের ক্ষেত্রে হবে সেটা সিলেক্ট করে সাবমিট মারব। তারপরে ওটিপি ঢুকবে ফোনে, তো ওটিপিটা সাবমিট করলে আমাদের এখানে হয়ে যাবে। তো মোটামুটি যারা জেনারেল আছেন তাঁরাও অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। ইডব্লিউ ইডব্লিউএস এবং পিডব্লিউডি ক্যাটাগরি প্রত্যেকে এখানে ফিজিক্যাল চ্যালেঞ্জ এবং হ্যান্ডিক্যাপ যারাই আছেন না কেন প্রত্যেককে অবশ্যই আপনারা ক্যাটাগরি আপডেট করবেন। তো এটা একটা নতুন নোটিফিকেশান এসছে, তাই সবাইকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু। যদি চ্যানেল নতুন হন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।